আমাদের মধ্যবিত্ত দর্শক হল থেকে চলে গেছে যখন দেশে এক ধরনের কাটপিস বা অশ্লীলতার যুগ শুরু। অভিনয় আমার শুরু হলো মঞ্চ দিয়ে। আমার চেষ্টা থাকবে আমি কখনো প্রডিউসার হিসেবে আসতে পারি। এখন সিনেমার ওটিটির ক্ষেত্রে এক ধরনের একই টাইপের অ্যাকচুয়ালি পরিশ্রমটা করা হয়। আমার উনপঞ্চাশ বাতাস সে অয়ন ক্যারেক্টারটা আমার কাছে খুব প্রিয়। কাইজার নিয়ে এখনো আলোচনা হয়।
বণিক বার্তার নিয়মিত আয়োজন টকিজে আপনাদের স্বাগত। এই আয়োজনে আমরা কথা বলি বিনোদন অঙ্গনের মানুষদের সঙ্গে। হতে পারেন তারা ক্যামেরার সামনে কাজ করেন, হতে পারে তারা ক্যামেরার পেছনে কাজ করেন। আজ আমাদের সঙ্গে যে অতিথি আছেন তাকে আমরা সবাই চিনি। তিনি তার অভিনয় গুণ এবং অভিনয়ের চরিত্র বৈচিত্র্য দিয়ে আমাদের সবাইকে মুগ্ধ করেছেন, ইমতিয়াজ বর্ষণ। আপনি আজকে আমাদের সঙ্গে এই আয়োজনে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই আপনি অনেক ব্যস্ত। কি নিয়ে আপনার এখনকার ব্যস্ততা চলছে?
আমার এই মুহূর্তের ব্যস্ততা বেসিক্যালি ওয়েব কন্টেন্ট আর সিনেমা নিয়ে।
আচ্ছা, আমি যদি আপনার কাছে জানতে চাই এক্স্যাক্টলি কোন ওয়েব কন্টেন্টটা কিংবা কোন সিনেমাটার কাজ চলছে, আপনি এখন শুটিংয়ে আছেন এরকম?
একটা দুটো সিনেমার শুটিং আমার সামনে শুরু হবে নভেম্বর, একটা হলো ফার্স্ট উইকে, এটা একটা লট শুট করবো, দেন আরেকটা হলো ফিফটিন নভেম্বর থেকে মোটামুটি শুরু হওয়ার প্ল্যান আছে।
আচ্ছা,
তার মধ্যে একটার নাম এখনো ঠিক হয়নি, আরেকটার একটা আনঅফিসিয়াল একটা নাম এখনো পর্যন্ত আছে, ওটার নাম খেয়া, বাট এটা নাম চেঞ্জ হতে পারে।
খেয়া। এই যে দুটো হচ্ছে ওয়েব কন্টেন্ট, সিনেমা সিনেমা
না, দুটোই সিনেমা। আর ওয়েবের কাজ যেটা বলতেছেন এটা অন প্রসেস, যে কোনো সময় হয়তো ডিসেম্বরে শুটে যেতে পারে।
হুম হুম আচ্ছা, আমার ধারণা দর্শক খেয়া নামটা শুনে বেশ আগ্রহী হবেন। খেয়া সম্পর্কে কি আমাদের কিছু বলা যায়? দর্শক জানতে চাইবেন।
খেয়াটা মানে গল্পটা একটা, আমরা জাদু বাস্তবতা নিয়ে তো Bangladesh এ বেশ কিছু অ্যাটলিস্ট উপন্যাসে তো কাজ হয়েছে ম্যাজিক রিয়েলিটি নিয়ে, তো ওটা এই কন্টেম্পোরারি সময় একটা ম্যাজিক রিয়েলিটির একটা গল্প বলতে চাচ্ছে ডিরেক্টর, প্রডিউসার, স্ক্রিপ্ট রাইটার ওনারা মিলে।
হুম হুম জি,
এখন দেখা যাক, এর চেয়ে বেশি কিছু আর বলতে চাই না।
আচ্ছা, আমরা যতদূর জানি এখানে রাজনৈতিক আলাপ জরুরি, এটার সব ধরনের কাজই প্রায় শেষ, মুক্তি পাওয়ারও কথা। এটার আপডেট জানতে চাইব।
আমি যতদূর জানি এটার পোস্টের কিছু কাজও বাকি ছিল, সেটাও শেষ হয়ে গেছে, এবং এটার রিলিজ সংক্রান্ত আসলে কিছু বিষয় আদি কাজ বাকি ছিল। আমার মনে হয় কিছুদিন আগে আমি যতদূর আপডেটেড সেটা হলো এটা সেই কাজগুলো সম্পন্ন, সম্ভবত এই বছরের শেষে এই ছবি রিলিজ পেতে পারে, মানে ডিসেম্বর।
এটা বছরের শেষে রিলিজ পেতে পারে, হ্যাঁ ডিসেম্বর। আমরা জানি আপনার কিছু কাজ বা একটা স্পেশালি যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, তারপরেও একবার জিজ্ঞেস করি, অমীমাংসিত, এটার কোনো আপডেট আছে কি?
একটা জটিলতা ছিল যে সেন্সর বোর্ড কেন্দ্রিক একটা জটিলতা ছিল, সেই সেই জটিলতাও এই বছরের মে বা জুন মাসের দিকে শেষ হয়ে গেছে। সেন্সর বোর্ড থেকে সমস্ত রকমের ছাড়পত্র পাওয়া হয়ে গেছে। মানে এইটার প্রডিউসার হলো I screen, মানে চ্যানেল I কর্তৃপক্ষ।
হুম হুম
ওনারা এখন চাইলে যে কোনো সময় এই ছবি মুক্তি দিতে পারবেন, কোনো বাধা নেই,
আচ্ছা, অমীমাংসিতর মুক্তিতে এখন আর কোনো বাধা নেই।
বাধা নেই।
চলতি কাজ বা হচ্ছে যেগুলি আপনার কাজ চলছে আমরা সেগুলো নিয়ে আলাপ করলাম।
একটু পেছনে যেতে চাইব, আপনার অভিনয়ে আসার শুরুর গল্পটা আমরা শুনতে চাই।
অভিনয় আমার শুরু হলো মঞ্চ দিয়ে।
মঞ্চ থেকে।
মঞ্চে কাজ করেছি অনেক অনেক বছর। তো মঞ্চে কাজ করতে করতে একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম, আমি ব্যাক স্টেজের থেকেও অন স্টেজ পারফর্ম করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটাতে আমি মানে মনে প্রাণে আটকে গেলাম আর কি। আমার এটা মনে হলো যে আমি মনে হয় এই কাজটাই একটু প্যাশনেটলি করতে পারি বা করতে চাই। তো আমার Bangladesh এর এমন একটা পরিস্থিতি, সবকিছু তো ঢাকা কেন্দ্রিক, আমি থিয়েটার করতাম চট্টগ্রামে। তো চট্টগ্রামে একটা অভিনেতার আসলে জীবনের শেষ গন্তব্য থাকে সিনেমা। থিয়েটারে করলেন, টেলিভিশনে করলেন, দেন সিনেমা, এরপরে আর কোনো প্ল্যাটফর্ম ছিল না আগে।
ছিল
এখন একটা নতুন সংযুক্ত হয়েছে ওয়েব বা ওটিটি, ওভার the top.
ওটিটি।
তো সেই ক্ষেত্রে আমারও ইচ্ছে ছিল আমি একদিন সিনেমাতে অভিনয় করব। তো আমার সেই কারণে আমার ঢাকায় আসা। তো ঢাকায় এসে খুব স্বাভাবিক, আমাকে তো কেউ আর অভিনয় অভিনেতা হিসেবে সুযোগ দিবে না। আমার প্রথম আমি যেই কাজটা শুরু করি, আমি অ্যাসিস্ট্যান্সি শুরু করি, পরিচালকের সহকারী হিসেবে কাজ শুরু করি।
আচ্ছা। হুম হুম।
এভাবেই আমার এই অঙ্গনে যাত্রা শুরু।
এই সময়কালটা মোটামুটি কোন সময়, কত সাল আপনি যখন ঢাকায় এলেন?
দশ এগারো, এগারো থেকে
দশ এগারো। আর এর আগে আপনি মঞ্চে অভিনয় করতেন এবং সেটা চট্টগ্রামে। চট্টগ্রামে মঞ্চে আপনি কতদিন অভিনয় করেছেন?
দশ বছর।
দশ বছর মঞ্চে, তারপরে ঢাকায়, তারপরে সহকারী পরিচালক, তারপরে আপনি অভিনয়ে এলেন। আপনি যেটা বললেন যে আপনি আসলে ব্যাক স্টেজে কাজ করার চেয়ে ফ্রন্ট স্টেজে কাজ করতে পছন্দ করেন, তাহলে আপনার এই যে সহকারী পরিচালক হিসেবে আপনার অভিজ্ঞতা, সেখান থেকে আপনার কখনো মনে হয়নি যে আপনি পরিচালনায় আসবেন? আমি যতদূর জানি আপনি সবসময় অভিনেতা হতেই চেয়েছেন, বাট কখনোই কি মনে হয়নি যে আমি একটা কিছু পরিচালনা করি?
মানে আমার কখনো এই কাজটা প্রফেশনালি করতে ইচ্ছা হয়। প্রফেশনালি আমি একটা ছবি পরিচালনা করব, সেই কাজটা আমার কখনোই করতে ইচ্ছা হয়নি।
হুম হুম।
আমি অভিনেতাই হতে চেয়েছিলাম। আমার যদি কখনো সুযোগ হয়, আমার যদি কিছু দেয়ার থাকে কখনো, মানে অবশ্যই দেয়ার আছে অনেক কিছু, আমি যদি আমি আমি হয়তো বা কখনো প্রডিউস করতে পারি।
অভিনেতাই হতে।
যারা ইয়াং ফিল্ম মেকার তাদের জন্য যদি আমি প্রডিউসার হিসেবে যদি নিজেকে একসময় তৈরি করতে পারি, প্রডিউসার হওয়াও একটা অনেক চ্যালেঞ্জিং বিষয়, অনেক এটা প্রডিউসার হওয়া মানে এমন না যে আপনি কিছু টাকা ইনভেস্ট করলেন।
চ্যালেঞ্জিং বিষয়,
আমাদের দেশে একটা রং কনসেপ্ট আছে, আপনি যিনি টাকা ইনভেস্ট করেছেন তাকেই প্রডিউসার হিসেবে ট্রিট করা হয় না।
প্রডিউসার বলা হয়।
অ্যাকচুয়ালি ছবির মালিক উনি, পুরো ছবিটা ওনার, আসলে ওনার আইডিয়া, ওনার প্রজেক্ট, সবকিছু উনি বাকিদেরকে অ্যাকচুয়ালি রিক্রুট করেন।
হুম হুম হুম
এটা হলো হলিউডের মানে স্টুডিও কালচার।
হুম।
যারা অথর ফিল্ম মেকার তাদের জন্য না, যারা নিজেরাই ডিরেকশন, নিজের নিজের স্ক্রিপ্ট, নিজেই প্রডিউসার, ওদের কথা বলছি না।
না।
কিন্তু রেগুলার ইন্ডাস্ট্রিতে আপনি দেখবেন যারা প্রপার প্রডিউসার, ওনারা একটা আইডিয়াকে ডেভেলপ করেন, দেন ওই প্রজেক্টটা আসলে কোন পরিচালক ভালো এক্সপ্লোর করতে পারবেন তাদেরকে ওনারা হায়ার করেন।
হুম হুম হুম। হায়ার করেন।
যদি আমার কখনো পসিবল হয় কোনো, সেটা ছোট ইনিশিয়েটিভ হতে পারে, আমার চেষ্টা থাকবে আমি কখনো প্রডিউসার হিসেবে আসতে পারি।
যেহেতু এই আলাপটা উঠলো যে প্রডিউসারের কাজটা আসলে কি, আপনি ওটিটিতে কাজ করেছেন, আপনি সিনেমাতে কাজ করেছেন, আপনি নাটকে কাজ করেছেন এবং করছেন। তো এক্ষেত্রে Bangladesh এ যে প্রযোজনার যে সংস্কৃতিটা, সেটা সম্পর্কে আপনার ধারণা কি বা মত কি, যে এখানে কাজটা আসলে কিভাবে হচ্ছে এবং কিভাবে হলে আরও ভালো হয়? Because আমাদের কন্টেন্ট, আমি যেটা বলবো মানে আমাদের সবারই এখন মনে হচ্ছে কন্টেন্ট রিচ হচ্ছে, সিনেমার একটা নতুন কি বলবো একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে প্রযোজকরা কি করতে পারেন বা প্রযোজনার ক্ষেত্রে কোনভাবে কাজটা করা উচিত?
আমাদের দেশে এক ধরনের ট্রেডিশনাল কিছু প্রযোজক ছিল যারা এফডিসির রেগুলার কমার্শিয়াল ছবিতে টাকা লগ্নি করতেন।
হুম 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 হুম
ওনাদের একটা প্রসেস ছিল, সেই প্রসেসে এখন আর ওয়ার্ক করে না।
করে না,
আমাদের যে ডিস্ট্রিবিউশন চ্যানেলটা ছিল সেটাও ধরুন সিঙ্গেল স্ক্রিন কেন্দ্রিক, সেই ডিস্ট্রিবিউশন সিস্টেমও এখন বেশি ছবি ওয়ার্ক করে না, এবং ওই চ্যানেলে গেলে অ্যাকচুয়ালি ছবির অর্থ লগ্নি করে আসলে লাভ হয় না, টাকাটা তুলে আনা অনেক টাফ হয়ে যায়। কারণ আমাদের এখানে বক্স অফিস নাই, আমাদের এখানে আপনি জানতে পারেন না আপনি আপনার ডেলি কয়টা টিকিট সেল হলো শোতে। কিন্তু সেক্ষেত্রে ধরেন সিনেপ্লেক্স গুলো যেহেতু একটা চেইনের মাধ্যমে চলে বা একটা সফটওয়্যার মাধ্যমে চলে, আপনারা একটা হিসেব পাওয়া যায়।
মাধ্যমে চলে, হ্যাঁ
তো এখানে যদি যারা ছবি প্রযোজনা করতে চায়, আমাদের সবচেয়ে বেশি দরকার যেটা আমাদের অডিয়েন্স ডেভেলপ করা, আমাদের অডিয়েন্স ক্রিয়েট করা। আমাদের একসময় মধ্যবিত্ত দর্শক হলে যেত বলে আমাদের ছবিগুলো মানুষজন দেখতো এবং ছবির টাকা উঠে আসতো।
হুম
আমাদের মধ্যবিত্ত দর্শক হল থেকে চলে গেছে যখন দেশে এক ধরনের কারপিস বা অশ্লীলতার যুগ শুরু হয়েছিল।
চলে এলো, হ্যাঁ,
এরপর থেকে যে মিডল ক্লাস হল থেকে বেরিয়েছে, সেই মিডল ক্লাসের মা, খালা, চাচি, ফুপুরা যেত, তারা যখন হল থেকে, মধ্যবিত্ত দর্শক যখন হল থেকে সরে এসছে, তারপর না ওই মধ্যবিত্ত দর্শককে না এখনো পর্যন্ত খুব একটা ফেরানো যায় নাই।
ফেরানো যাচ্ছে না, হুম
কিন্তু মাঝে মধ্যে আমরা ঈদের সময় বা কোনো একটা অকেশনালি দেখি যে অনেক দর্শক আমাদের ছবি দেখে। আফটার কোভিড আমরা আবার অন্য একটা চিত্র দেখতে পাচ্ছি, ছবির গল্প বলার ধরন চেঞ্জ হয়ে গেছে পৃথিবীব্যাপী। যদি আমি বিপদ বড় পরিবর্তন হয়েছে, কারণ এখন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমের মতো বড় বড় ওয়েব প্ল্যাটফর্ম এসছে যারা আসলে অন্যভাবে গল্প বলছে।
একদমই একটা বড় পরিবর্তন, বড় পরিবর্তন। হুম
রেগুলার যেই গল্পগুলো ট্রেডিশনালি আমাদের এখানে বলা হতো এবং মানুষ দেখতো, সেই গল্পের ধারা চেঞ্জ হয়ে গেছে। সেই গল্পের ধারার সাথে আপনি কোপ আপ করতে হলে নতুন নতুন প্রডিউসার যারা অ্যাকচুয়ালি সিনেমা বোঝে, সিনেমা জানে, মানে একটা ছবি আসলে রান করতে কয়েকজন পরিচালকের দরকার হয়। প্রডিউসার কিন্তু ইটসেলফ একজন ডিরেক্টর, ডিরেক্টর একজন ডিরেক্টর, একজন প্রোডাকশন ডিজাইনার একজন ডিরেক্টর, একজন আর্ট ডিরেক্টর একজন ডিরেক্টর, একজন এডিটর একজন ডিরেক্টর, চার পাঁচজন ডিরেক্টরকে মিলে একটা কিন্তু ছবি হয়।
পরিচালক, হ্যাঁ, ডিরেক্টর, রাইট,
এই ধরনের পাঁচজন ডিরেক্টরকে যিনি সমন্বয় করবেন উনি আসলে প্রডিউসার। উনি টাকাটা কোত্থেকে আনলো সেটা ম্যাটার করে না।
হুম হুম হুম, ম্যাটার করে না,
ওই ধরনের ক্যাপাবিলিটি সম্পর্ক প্রডিউসার আমাদের দেশে এখন তৈরি হচ্ছে, এটা খুব সম্ভাবনাময়।
সম্ভাবনা একটা বিষয়। একটু জটিল আলাপে চলে গিয়েছিলাম আমরা, একটু সহজ আলাপে আসি এবং ইমতিয়াজ বর্ষণ কেন্দ্রিক আলাপে আসি। সেটা হচ্ছে, সর্বশেষ আমরা আঁকা দেখলাম, আপনি পুলিশ, পুলিশের চরিত্রে অভিনয় করেছেন এবং যেটা আমরা দেখলাম যে এখানে একটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট ছিল। আপনি একজন দায়িত্ববান পুলিশ অফিসার, আপনি একজন দায়িত্ববান হাজব্যান্ড, লাভেবল অলসো। এবং তারপরে একটা পর্যায়ে দেখা গেল যে সিরিজটা যত আগালো এবং শেষের দিকে এসে মোটামুটি বলা যায় এক ধরনের ভিজিলান্তে তৈরি হয়ে গেল আপনার চরিত্রটাতে। এই চরিত্রটাতে কাজ করার সময় আপনার এই যে ক্যারেক্টার ডেভেলপমেন্টটা, এইটার অভিজ্ঞতাটা আমরা জানতে চাইব। চরিত্রটার জন্য নিজেকে প্রিপেয়ার করেছিলেন কিভাবে, এবং এর আগের গল্পটা আমরা জানতে পারি যে, যে আপনার কাছে গল্পটা আসলো, আপনি প্রিপারেশন নিলেন, এই পুরো প্রসেসটা আমরা জানতে চাইব।
আপনি যেহেতু দেখেছেন, ওইটার কিন্তু দুইটা লেয়ার আছে, দুইটা লেয়ার, দুইটা পার্ট।
হ্যাঁ, দুইটা লেয়ার আছে। হুম হুম
আমি যদি ক্যারেক্টার ডাইমেনশন যদি বলি, একটা দুইটা ডাইমেনশনে দেখা যায়। একটা আমার পুলিশ অফিসার হিসেবে আমার দায়িত্ব, আবার একজন ফ্যামিলি গাই হিসেবে আমার, তো ওটার একটা হিউম্যান অ্যাঙ্গেল আছে, আবার ওইটার একটা রুড অ্যাঙ্গেলও আছে। তো সেই দিক থেকে একটা ক্যারেক্টার গ্রাফ যদি আমি হিসেব করি, এই তো আস্তে আস্তে উঠে নামে, উঠে নামে, উঠে। এটা হলো যে ফিল্মের স্টোরি আপনার যেভাবে এগোয় আর কি।
হুম
আমি আমার ক্যারেক্টারটা ডেভেলপ করেছি প্রথমত একজন মানুষ হিসেবে সে তার ওয়াইফের কাছে কেমন সেটা, আর একটা হলো পুলিশ অফিসার হিসেবে সে কতটা দায়িত্ববান।
ক্যাপাবল, দায়িত্ববান।
হ্যাঁ, দায়িত্ববান।
হ্যাঁ,
তো আমরা তো পার্সোনাল লাইফে আমি আপনার সাথে যেই টোনে এখন কথা বলছি, আমি বাসায় গেলে বা স্টুডিওর বাইরে গেলে আপনার সাথে ওই টোনে হয়তো কথা নাও বলতে পারি, আমাদের টোনটা চেঞ্জ হয়ে যাবে।
ট্রু। হুম,
আমরা এক এক জায়গায় এক এক ধরনের ক্যারেক্টার পারফর্ম করি, মানুষ কিন্তু আমি একটা।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে সে যখন বাসায় আসে তার ওয়াইফের সাথে সে কথা বলার ধরন আর পুলিশ অফিসার হিসেবে সে যখন কাউকে অ্যারেস্ট করতে যায় বা তখন তার অ্যাগ্রেশন, সেটা এক হবে না, খুব স্বাভাবিক।
এক হবে না।
তো ওই জায়গা থেকে একটা মানুষ পুলিশ মানে সব সময় সে অ্যাগ্রেশন নিয়ে ঘুরে তা তো না, তার তো একটা হিউম্যান অ্যাঙ্গেল আছে তার।
আচ্ছা,
তো ওইভাবে একটা সাধারণ মানুষ যেভাবে হয় আমি ওইভাবে ক্যারেক্টারটা ডেভেলপ করার চেষ্টা করেছি। আর আমার একটা চ্যালেঞ্জ হলো যে আমি অনেকগুলো পুলিশের ক্যারেক্টার করেছি, বাকিগুলোর থেকে কিভাবে আলাদা করা যায়, বাকিগুলোতে কি কি কাজ করেছি, এটাতে কি কি কাজ করবো না, এইটা আমার একটু ডিজাইন করতে হবে।
তাহলে ব্যাপারটা অনেকটা এরকম যে আপনাকে যখন একটা ক্যারেক্টার অফার করা হয় এবং আপনি যখন দেখেন যে এই, এই রকম একটা ক্যারেক্টার আপনি আগে করেছেন, সো এখন কাজ করার ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আমি কোনটা করব না, মানে কোন জিনিসগুলো ফিচার করব না, রাইট?
এক্স্যাক্টলি। কিছু কমন সেন্সও আমাদের কাছে কিছু কমন থাকে, হাসি কান্না, এগুলোর তো আমি এগুলোর কিছু কমন ক্রাইটেরিয়া থাকে।
হুম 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 হুম
ধরুন সারা পৃথিবীর মানুষ একই একইভাবেই কান্না করে হয়তো, বা একই একইভাবে হাসে, কেউ হয়তো একটু মৃদু হাসে, কিন্তু হাসে, একটু মৃদু কান্না করে।
হুম।
তো এইটা হলো যে এক্সাজারেশনটা, আপনি পরিমিতি বোধটুকুন এখানে আসে আর কি, আপনি কখন গিয়ে থামবেন।
এই মুহূর্তে যদি আপনার কাছে আরেকটা স্ক্রিপ্ট আসে যেখানে আবার আপনাকে পুলিশ ক্যারেক্টার অফার করা হবে, তখন আপনি কি চিন্তা করবেন?
গল্পটা যদি ভালো হয়, মানে আমার যদি ডিরেক্টর গল্প সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে এই ক্যারেক্টারটা আমার কিছু করার আছে, তাহলে কেন না আমি অবশ্যই চ্যালেঞ্জটা নিতে ইচ্ছুক।
ভালো হয়। হুম হুম। ওটিটি, নাটক, সিনেমা, কোথায় কাজ করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
এখন সিনেমার ওটিটির ক্ষেত্রে এক ধরনের একই টাইপের অ্যাকচুয়ালি পরিশ্রমটা করা হয়, একই টাইপের সময় দেওয়া হয়, সেটি স্ক্রিপ্টিং এর ক্ষেত্রেও হয়, ডিরেক্টর ক্যারেক্টার ডিজাইনের ক্ষেত্রেও হয়, এবং ধরেন টেকনিক্যালিও অলমোস্ট সেম।
হুম হুম।
জাস্ট কিছু হয়তো রেশিও হিসাব করা হয়, এটা যেহেতু মোবাইল স্ক্রিনে দেখবে, এটা বিগ স্ক্রিনে দেখবে, এটা খুব মিনিমাল কিছু জিনিস হয়তো বা আলাদা করা হয়, বাট পরিশ্রম যেটা করা হয়, ধরেন ব্রেন স্টর্মিং যেটা হয়, এটা কিন্তু অলমোস্ট সেমই হয়। এটার হলো, এটা হয়তো বা একশো আশি থেকে বা দুইশো মিনিট এটা ভাবা হয় যেহেতু সিরিজ, আর এটা হয়তো বা একশো বিশ মিনিট বা চল্লিশ মিনিটের জন্য ভাবা হয়, কিন্তু পরিশ্রম একই, ক্যারেক্টার ডিজাইন একই।
হুম।
বাট অ্যাজ অ্যান অ্যাক্টর আমি আসলে সিনেমাকেই অলওয়েজ একটু এগিয়ে রাখবো।
প্রেফার করবেন। আর এই এই তিনটা ফরম্যাটে শুটিং প্রসেস যেটা, সেখানে নিশ্চয়ই কিছু পার্থক্য আছে যে ওটিটির জন্য একটা সময় বেঁধে দেওয়া হয় কিনা বা সিনেমার জন্য একটা সময় বেঁধে দেওয়া হয় কিনা যে এর মধ্যে শেষ করতে হবে, এই ফরম্যাটগুলোতে এই ধরনের কোনো পার্থক্য আছে কিনা?
আপনি যেই কাজ করতে যান একটা মিনিমাম টাইম লাইন তো আপনাকে বাঁধতেই হবে, কারণ আমরা তো যারাই কাজ করে সবাই প্রফেশনাল। আমি নিশ্চয়ই এক বছর মানে সারা জীবনের জন্য একটা টাইম লাইনে পড়ে থাকবো না।
হ্যাঁ, একটা হয় না, হয় না,
তো একটা নির্দিষ্ট টাইম লাইন, ডেডলাইন যদি না থাকে ছবিটা আসলে শেষ হবে না, বাজেট ইস্যু বিষয় থাকে।
হবে না,
আমি যদি একটা প্রপার টাইমিং এর মধ্যে শেষ করতে পারি তাহলে প্রপার আমার বাজেটটা এক্সেস করে গেল না, এগুলো অনেক কিছু হিসাব করে একটা টাইম লাইনের মধ্যে আসলে কাজটা শেষ করতে হয়। ওটিটিতে একটু বেশি থাকে, কারণ নির্দিষ্ট সময়টা প্রচারের ডেট দেওয়া থাকে, ওই মাসে প্রচার করা হবে। সিনেমার ক্ষেত্রে হয়তো বা এই স্বাধীনতাটা একটু পাওয়া যায় বেশি।
একটু পাওয়া যায়। এটাই আসলে আমার জানার ইয়া ছিল। আপনার কি কোনো ড্রিম ক্যারেক্টার আছে যে এই চরিত্রটাতে বা এই ধরনের একটা চরিত্রে আমি অভিনয় করব?
একটা সময় যখন পড়তাম অনেক, তখন অনেক ড্রিম ক্যারেক্টার ছিল। এখন আসলে আমি ইয়াং ফিল্ম মেকার যারা, ওদের ওদের দিকে তাকিয়ে থাকি আর কি, ওরা কখন ড্রিম ক্যারেক্টার গুলো, ওদের যেটা ড্রিম ক্যারেক্টার সেটা বলতে চায়, গল্পটা বলতে চায়।
ওদের ড্রিম ক্যারেক্টারগুলো। আচ্ছা, আপনি অবসর কিভাবে কাটান? বই পড়ে, সিনেমা দেখে, ঘুরে, কোনভাবে?
একদমই অবসর একটা বড় সময় যায় স্ক্রিপ্ট পড়ে, যে স্ক্রিপ্টগুলো আসে ওগুলো পড়তে হয়, আর ওই স্ক্রিপ্টের রেফারেন্সে কখনো ছবি দেখতে হয়, কখনো গল্প পড়তে হয়, কখনো উপন্যাস পড়তে হয়, কখনো সিরিজ দেখতে হয়। এগুলো একটা পার্ট অফ লাইফ হয়ে গেছে আর কি। এর বাইরে যদি সময় পাই তাহলে আমি ঘুরতে চলে যাই।
সেই পার্ট অফ লাইফ এবং বাকি বিষয়গুলো বাদে ব্যক্তি জীবনের ইমতিয়াজ বর্ষণকে আমরা একটু দর্শকের সামনে আনতে চাইব। আপনার ব্যক্তি জীবন সম্পর্কে, মানে আপনার পরিবার, যেটা আপনি বলতে চান যে তাদের সঙ্গে আপনার সময় কাটানো, এই বিষয়গুলি।
ঢাকাতে তো আমি একাই থাকি, আমার মা থাকে চট্টগ্রাম।
হুম।
তো আমার মা যেহেতু থাকে, আমার মনটা পড়ে থাকে ওখানে, আমার যেতে হয়। কাজের ফাঁক সুযোগ পেলে আমি চট্টগ্রামে চলে যাই।
এবং আপনার বেড়ে ওঠা তো চট্টগ্রামেই, ওখানে স্কুল কলেজ?
একদম। জন্ম, বেড়ে ওঠা, স্কুল কলেজ সবই আমার চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি স্কুল কলেজ সম্পর্কে আমরা একটু ওই সময়টার কথা শুনবো।
আমার স্কুল হলো রমানিয়া হাই স্কুল, হামজারবাগ। আর আমার কলেজ হলো কমার্স কলেজ ইন্টারমিডিয়েট, আর আমার গ্র্যাজুয়েশন হলো চট্টগ্রাম কলেজ।
অনেকগুলো ওটিটিতে, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছেন, অনেকগুলো কন্টেন্টের নাটক আছে, সিনেমা আছে। তো আমি ওটিটির ক্ষেত্রে জিজ্ঞেস করবো যে আপনার প্রিয় কন্টেন্ট কোনটা?
আপনি যদি বলেন এই পর্যন্ত আমি যে কাজগুলো করেছি তার মধ্যে আমার কোনটা সবচেয়ে এই পর্যন্ত, তবে জানি না সামনে নিশ্চয়ই আরো অনেক প্রিয় কাজ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তার মধ্যে আমার সিনেমাতে আমার ঊনপঞ্চাশ বাতাস সে অয়ন ক্যারেক্টারটা আমার কাছে খুব প্রিয়। আর ওটিটিতে হলো কাইজারের ব্যারিস্টার চরিত্রটা এ পর্যন্ত আমার কাছে খুব প্রিয়।
আমি আসলে এখানে আসার অপেক্ষায় ছিলাম। মানে একটা সময়, একটা সময় না, কাইজার।
কাইজার ব্যারিস্টারটা আমার প্রিয় থাকবে সব, যেহেতু এটা ওটিটিতে আমার প্রথম কাজ যেটা আমাকে অনেক মানুষের কাছে পরিচিত।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম কাইজার নিয়ে এখনো আলোচনা হয় প্ল্যাটফর্মের সাথে, ডিরেক্টরের সাথে এখনো। এটা যেহেতু হইচইয়ের কপিরাইট, তো ওনারা এখনো চান, আমি যদ্দূর জানি যে ওনারা এখনো চান, কিন্তু নানান কারণে বাজেট ইস্যু বা গল্প ইস্যু সবকিছু মিলায় হয়তো বা করা ওনার ঘোষণা দিয়েও আসলে করতে পারেন না। আমি যতদূর জানি হয়তো বা নেক্সট ইয়ারের এটা একটা একটা পসিবিলিটিস আছে।
আমরা এখন একটু কাইন্ড অফ র্যাপিড সেকশনে চলে যাব। আমরা আপনার প্রিয় কিছু বিষয় সম্পর্কে জানতে চাইব। আপনার প্রিয় সিনেমা,
সত্যজিৎ রায়ের নায়ক, মার্টিন স্করসেসের ট্যাক্সি ড্রাইভার, Satyajit Ray, Martin Scorsese, Robert De Niro, Irfan Khan,
প্রিয় নির্মাতা, প্রিয় অভিনেতা, অভিনেত্রী,
অনেকেই, ড্রিউ ব্যারিমোর।
প্রিয় গান,
আমি প্রিয় গানের সংখ্যা অসংখ্য, এটা একটাতে শেষ করা যাবে না।
প্রিয় বই, প্রিয় লেখক,
আরণ্যক, সুনীল গঙ্গোপাধ্যায়, ভাত মাছ, ভাত মাছ গরু, গরু মাছ,
প্রিয় খাবার, ভ্রমণের ভাত মাছ গরু, আচ্ছা, ভ্রমণের জন্য প্রিয় স্থান
দেশে রাঙামাটি,
রাঙামাটি, দেশের বাইরে।
যেটাতে আমি যাইতে চাই এখনো যাইনি, সেটা থাইল্যান্ড।
আমরা হচ্ছে আপনার অভিনয়ের বাইরে আর একটু যাব। আপনাদের একটা ব্যান্ড আছে হ্যালির ধূমকেতু, আপনি গান সুর করেন। হ্যালির ধূমকেতু নিয়ে বা গান নিয়ে আপনার এখন কোনো পরিকল্পনা আছে কিনা?
অ্যালির ধূমকেতুর জন্য অলরেডি তিন চারটা গান আমরা শেষ করে রেখেছি, বাট নানান কারণে আসলে গানগুলো যথাসময়ে রিলিজ হয় না। পরিকল্পনা আছে আস্তে আস্তে করে গানগুলো রিলিজ করার।
আপনি প্রিয় অভিনেতার ক্ষেত্রে বললেন ইরফান খানের কথা। আমরা একটা জিনিস, আমরা যখন বন্ধুরা আলোচনা করি বা সিনেমা নিয়ে আলোচনা হয়, অভিনেতা নিয়ে অভিনেত্রী নিয়ে আলোচনা হয়, তো তখন একটা কথা আসে এক্সপ্রেশনের কথা, এবং ফেসিয়াল এক্সপ্রেশনের বাইরে চোখের এক্সপ্রেশন, এটা মেনশন করি, যেটা হচ্ছে আমরা বলি যে Bangladesh এ ইমতিয়াজ বর্ষণের চোখে এক্সপ্রেশন দেখা যায়। এই জিনিসটা ডেভেলপ হলো কিভাবে? এটা কি ইমতিয়াজ বর্ষণের প্রতিভা নাকি আপনি এটা নিয়ে কাজ করেছেন যে হ্যাঁ অভিনয়ের ক্ষেত্রে চোখের একটা মানে ইম্প্যাক্ট আছে, এটা আপনি দেখে নিজেকে তৈরি করেছেন।
Not only অভিনয়, একটা মানুষের সৌন্দর্য বিবেচনার ক্ষেত্রেও চোখ একটা বড় গুরুত্ব পালন করে আর কি। আপনি যখন চোখটা ঢেকে দিবেন, আসলে আপনার আসলে কি সেটা আসলে থাকবে না, কোনো কিছুই থাকবে না।
থাকবে না।
চোখ একটা বড় টুলস হিসেবে কাজ করে অভিনয়ের ক্ষেত্রে, যে কোনো এক্সপ্রেশনের ক্ষেত্রে, যে কোনো অভিনয়ের ক্ষেত্রে। তো এটা যদি মানুষ বলে থাকে আমার, আমি খুব হ্যাপি হব। বাট আমি যতটুকুন আমি চেষ্টা করি সেটা তো অবশ্যই আছে, তার উপর আমার একটা জেনেটিক্যালি আমার একটা ফিচার আছে যেটা অনেকটুকুন আমাকে হেল্প করে।
আচ্ছা, আপনার আসন্ন কাজ এবং হচ্ছে এই কাজ সূত্রে এবং আমাদের অনুষ্ঠান সূত্রে দর্শকদের জন্য যদি কিছু বলেন।
দর্শকদের কাছে আমি একটাই কথা সবসময় বলি, দর্শক, আমাদের Bangladesh এ যে ধরনের কন্টেন্ট হয়, যে ধরনের ছবি হয়, অনেক ভুল ভ্রান্তি থাকে, তারপরেও সবকিছু কনসিডার করেই আপনারা আমাদের কাজগুলো দেখেন, প্রশংসা করেন, মাঝে মাঝে গালমন্দ করেন, বাট আপনারা আমাদের সাথে থাকেন। এইটা হলো আমাদের স্পিরিট। আর আপনাদের কাছে একটাই চাওয়া, আমরা কাজ করি আপনাদের জন্যই, আপনারা আমাদের কাজগুলো দেখবেন।
অনেক ধন্যবাদ। আশা করব Bangladesh এর অভিনয় অঙ্গনে সিনেমা, নাটক, ওটিটি সব জায়গায় ইমতিয়াজ বর্ষিত হতে থাকবে। আপনি আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনার সঙ্গে থাকব। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে।